পর্দার প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মা ও বোনেরা, প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা জ্ঞাপন করব যে মহান মনিব আমাদেরকে এই রাত্রির রজনীতে কোরআন এবং হাদিসের আলোচনা শোনা এবং আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে বসিয়েছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব। আমরা সবাই একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুকাররম, তো ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আলোচনা আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আছে আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব কোরআন এবং হাদিসের আলোকে ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আমার একটা কথা, যাই হোক বেশি আমিও লম্বা করব না, এক থেকে দেড় ঘন্টা ওই রকমই যাবে। তবে সবাই থাকবেন তো, এ কটা লোক থাকবেন তো? এমন সময় লোক শুনতে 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 মাঠ শূন্য হয়ে যায়, আর ওই লোকটি খালি খালি ভাবছে যে কেমন ঝাড়বে, খালি একটু দেখবো, ভাল লাগলে শুনবো, নাহলে কেটে পালাবো। ওই জন্য একটু সবই দাঁড়িয়ে আছে। ওদেরকে কে বুঝায়? এই লোক কটা যদি বসতো তো খুব ভালো লাগতো। মানুষ আসলে উল্টা যুগ, উল্টা। বর্ষার জায়গা আছে বসছে না, ট্রেন হলে কোথায় শালা কোথায় দিব, জায়গা দিবি না তোর একলাই ট্রেনবে। যদি আবার হয় ট্রেন, যদি লোকাল ট্রেন হয় তো কুদা মেরে সিট লাই। আমি কত দেখেছি, রাত্রি যাই তো আসি, মারপিট করেও জায়গা দখল করেও। আর এত সুন্দর বসার জায়গা করেছে, উল্টা চলছে যুগটাই উল্টা। বসার জায়গা করেছে, দাঁড়িয়ে দেখছে, মনে হচ্ছে ওদেরকে কেউ বসতে দেয় না, এরকম একটা ব্যাপার। তো বসেন ভাই, দাঁড়িয়ে থাকেন না, বসেন মেহেরবানি করে। আচ্ছা আপনারা থাকবেন তো? আচ্ছা কে কে থাকবেন না হাত তুলেন। উল্টা পাল্টা হয়ে গেছে, রাত গভীরতায় উল্টা পাল্টা হাত তুলছেন। যাই হোক, ভুলে ঝুঁককে ভুল ভুলে ঝুঁকে হাত দিয়েছে। যাই হোক ইনশাআল্লাহ আমরা সকলেই থাকবো। আমি আর ভূমিকা যাব না, কয়েকটি একটা স্বল্প কথা বলতে বাধ্য বলাই লাগে। আমার আজকের আলোচ্য বিষয় বলে দিই আপনাকে, হেডলাইন পরিবর্তন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, পরিবর্তন, চেঞ্জ। আমরা পরিবর্তন একটা দুটা দিক দিয়ে দেখতে পাই। নাম্বার ওয়ান, এক মানসিকভাবে মানুষ মানে মানুষের দিক দিয়ে পরিবর্তন, আর আরেকটা ভাগ হবে আল্লাহর দিক দিয়ে পরিবর্তন। দুইটা, এক মানুষের দিক দিয়ে পরিবর্তন, আর একটা হচ্ছে আল্লাহর দিক দিয়ে পরিবর্তন। দুটা একটু বুঝার চেষ্টা করেন। এই পৃথিবীটা বা এই দুনিয়াটায় যে আমরা বসবাস করছি, দশ বছর আগে বিশ বছর আগে কিন্তু এরকম সিচুয়েশন ছিল না। বিশ বছর আগে এরকম ক্যামেরা ছিল না, ছিল ভাই? ছিল না। ইদানিং এই ক্যামেরাগুলো বেশি প্রভাব ফেলেছে। তাহলে কত পরিবর্তন দেখেন। আমি বক্তব্য দিব, আপনি এই বক্তব্যটা কালকে বাড়িতে গিয়ে আপনি নিশ্চিত লাভ একদম পা ঢুকিয়ে মাথা ঢেকে দিয়েও আপনি দেখতে পাবেন যে হ্যাঁ, আজ কালকের এই আপনার কি বলে এই উত্তর দিনাজপুর বানিয়াডোলা নাকি বানিয়াডোল, এই বানিয়াডোল গ্রামের বক্তব্যটা আপনি পাবেন, ইউটিউবে সার্চ করলে ফেসবুকে পেয়ে যাবেন। এটা কত সুবিধা, মানুষ কত যে আবিষ্কার করেছে নিত্য নতুন, আপনাকে অবাক করে দেবে, ভাবতে পারবেন না। আমাকে মাঝে মধ্যে ইঞ্জিনিয়ারিং কতগুলো ক্যাপচার তাদেরকে দেখতে অবাক লাগে, কিভাবে তারা এগুলো করে, কত বড় ব্রিজগুলোকে কিভাবে করছেন। মানুষের আল্লাহ কত জ্ঞান মানে ব্রেন জ্ঞান বুদ্ধি দিয়েছে, পরিবর্তন দেখেন, এর পরিবর্তনের শেষ নাই। আপনি বাড়িতে আজকে বাড়িকে আপনি উন্নত মডেলে তৈরি করছেন, সবই পরিবর্তন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এতে কোনো সন্দেহ নাই। তবে আমার আপনার মধ্যে পরিবর্তন নেই। মানুষকে যে পরিবর্তন হতে হবে, এই পরিবর্তনটা আমাদের নাই, পরিবর্তনটা নেই। এখন আমরা বলছি যে পরিবর্তন নাই, মানুষ মার খাচ্ছে, অথচ দেখবেন সারা পৃথিবীতে আটশো কোটি মুসলিম বস আটশো কোটি মানুষ বসবাস করে। এর মধ্যে যদি আপনি দেন তো চেনে ছেটে ছুটে দুশো আড়াইশো কোটি হয়তো মুসলিমকে পাওয়া যাবে। এর মধ্যে আপনি চার হাজার তিনশোটি ধর্ম পাবেন, তার মধ্যে উন্নত মানে দশটি প্রধান ধর্মকে বেছে নেওয়া হয়েছে। তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হচ্ছে দিন ইসলাম। এই মুসলিম জাতি আমরা আমরা হচ্ছি মুসলমান। এরপর দেখবেন সারা পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে বা যত ধর্ম আছে, যত প্রচার প্রসার রয়েছে, তার মধ্যে দেখবেন মুসলিমরা বেশি মার খায়। তো মারটা খাচ্ছি কেন? কেন খাচ্ছি? পরিবর্তন বিষয় আমার পরিবর্তন। কেন মারটা আমরা খাচ্ছি একটু গবেষণা করেছেন? আমরা মনে করছি এটা বিজেপির চাল আছে হয়তো। এবার আপনি গবেষণা করেন যে কারা কেন মুসলমান মার খাচ্ছে, তো সবার বুদ্ধিজীবীকে নিয়ে একদম আপনার উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের সবাই একত্রিত হয়ে বসে একটা ফাইসালা করবে, আরে কেন মুসলিম মার খাচ্ছে রে, এটা কিছু বের করবি না। যে বিজেপির দলে আছে সে বলছে যে এটা তৃণমূলের চাল। তৃণমূল যারা দল করছে, সংগঠন করছে, তারা বলছে না এটা আরএসএস এর চাল। আরএসএস যারা তারা বলছে না এটা আরএসপির চাল, এটা শিবসেনার চাল। আপন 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 দোষ ধরে রাখছে। মানে কেন ধরছে? একটা লোক যদি মুলাই খায় কিংবা যদি ডিম খায় আর যদি ঘেঁকু উঠে, কেমন ঘেঁকু উঠবে? মুলাই খেলে মুলা মুলা ঢেকে উঠবে, ঠিক না?
ও যদি ডিম খায় তো ডিম ডিম মানে তার ঘ্যান তার ওই রকম ঢেকে উঠবে, যেমন যে খায় তার তেরকম ঢেকে উঠবে, সেরকম যে দলে সে সেরকম বলছে। এবার তার মধ্যে একজন আলেম আছে, ওই আলেমটা এবার বলছে যে দেখ তোরা যা বললি সব কটাই ভুল বলেছিস, একটাও ঠিক নয়। এবার আমারটা দেখ কি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। এবার ওই আলেমটা আয়াতটা পড়ে শুনিয়ে দিল, বলছে এটা কোনো আরএসপির চাল নয়, এটা কোনো তৃণমূলের চাল নয়, এটা কোনো সংগঠন আর কাউকে দোষ দিয়ে কোনো লাভ হবে না, এই দোষটা কার কার? তো আমি বলছি যে আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত ফাসাদ, যত আপনার কিনা মহামারী, যত আপনার কিনা বা আযাব, যত আপনার মারামারি কাটাকাটি, এগুলো তুমি দেখতে পাচ্ছ যে এই মুসলিমকে নির্যাতন করা হচ্ছে, মারা হচ্ছে, এটা কি বিমা কাসাবাত আইদিন নাস, এটা তার কৃত কর্মের কারণে। আমরা মুসলমান নিজেরাই নিজে এই বিপদটা আমরা ডেকে নিয়ে এসেছি। আপনার জলে হোক আর স্থলে হোক, যেই কোনো জায়গায় হোক না কেন, এই মারামারিটা হানাহানিটা যেটা হয় সেটা কেবল আমাদের কৃতকর্মের কারণে। লিউযীকুহুম বা'যাল্লাযী আমিলু, এবং আমার আল্লাহ বলছেন ওরে শুনেলে তোরা যারা এখানে বসে আছিস, কাউকে আঙুল দিবি না, কাউকে দোষারোপ তোরা করবি না, কাউকে আঙুল তুলে বলবি না তোর কারণে হয়েছে, না না না, এটা আমরা হচ্ছি নিজেরাই দোষী। যে আল্লাহ বলছেন লিউযীকুহুম বা'যাল্লাযী আমিলু, তোমাদের অনেক কর্মের কারণে এই আপনার পাপ আস্বাদন করা হয়, যাতে করে তোমরা লাআল্লাকুম ইয়ারজিউন, যাতে করে তোমরা দিনে ফিরে আসতে পারো, আমার দিকে ফিরে আসতে পারো। এটা ছাড়া আর কোনো কারণ নয়। মানুষই তো নয় আমরা। নিজেকে আগে মানুষ প্রমাণ করুন, তারপরে তো যাবেন যে কার দোষ কার ত্রুটি। নিজেকে নিজের ভাইয়ের সঙ্গে তো সম্পর্ক নয়, ভাইকে কিভাবে সম্মান দেব। ভাই ভাই তো ফাটাফাটি চলছে, জায়গা নিয়ে মারামারি চলছে। আরে কত পেপার পত্রিকা দেখলাম কাতাল করে দিয়েছেন, হত্যা করে দিয়েছেন। যাকে আপনি বন্ধু ভাবছেন যে আমার বন্ধু উপকার করবে, ও আপনার আগে তল কেটে দিয়ে পালিয়ে গেছে। আরে যাকে বিশ্বাস করলাম সে আমার এত বড় ক্ষতি করলো, নিজেরাই তো করে দিয়েছি। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষগুলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষগুলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে, ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হায়রে মিলে গেছে সেথা। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হায়রে মিলে গেছে সেথা।
মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটানায়, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। মানুষ আর মানুষকে পাওয়া যায় না, মানুষকে মানুষ মনে করা হয় না। মনে হয় হাত পা তার চোখ কান দেখে লাগে মানুষ, কিন্তু আসলে প্রকৃত মানুষ নয়। যখন তার কাছে যাওয়া হয় সে আপনার গোড়ালি কেটে দিয়ে বসে আছে, তাহলে লোকটাকে আপনি কিভাবে মানুষ করবেন, আপনি মানুষ ভাববেন? নিজেরাই নিজেরাই তো আপনার ডাঙ্গা ডাঙ্গা ফাসাদে লেগে আছে, আর বলছে না অমুক দল করেছে, অমুক সংগঠন করেছে। না না না, আমার আল্লাহ বলছেন তোমাদের হাতের কামাইয়ের ফল, তোমাদের কারণে পৃথিবীতে বিপর্যয় নেমে এসেছে, আপনার মহামারী নেমে এসেছে, যত আপনার আযাব এই দুনিয়ায় নেমেছে তার কারণটা হচ্ছে তোমরাই নিজে।